আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আখেরি জামানার পয়গম্বর, সরকার কায়নাত, দো জাহানের সরদার, নবী রহমত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে যেই মানুষটা রাসূলের জিন্দেগিতে, যেই মানুষটা আমার রাসূলকে আঘাত করবার জন্য, মারবার জন্য এসেছিলেন, তার নাম হযরত ওমর। হযরত ওমর আমার রাসূলকে আঘাত করবার জন্য বের হয়েছেন। ঘটনা আপনারা জানেন, ঘটনা বলবো না। তরবারি নিয়েছে, দুনিয়ার জমিন থেকে নবীজিকে উঠে দেওয়ার জন্য বের হয়েছেন। 100 উট পুরস্কারের আশায় লোভে তিনি রাসূলকে হত্যা করতে বের হয়েছেন। সব কিছু ঠিক ছিল, আসতে চাইলেন, রাসূলকে মারতে চাইলেন। যখন এক পর্যায়ে তার বোন ফাতেমা কোনোভাবে কোরআনের কপি তার হাতে ধরিয়ে দিল, কোরআন থেকে সূরা তাহা তেলাওয়াত করে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এই আয়াত পর্যন্ত পৌঁছে গেলেন। তিনি শুনতে পাইলেন আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, রব ডাক দিয়ে বলছেন একমাত্র আনাল্লাহ, আমি হলাম রব। সুতরাং ইবাদত যদি করতে হয় আমার করো, দাসত্ব করলে আমার করো, গোলামি করলে আমার করো, আমাকে পেতে হলে তোমরা সালাত কায়েম করো, সেজদা দাও। পরকালীন জীবনে জবাবদিহিতার ভয় ঢুকে গেল হযরত ওমরের ভিতরে। আমি এতদিন কি করলাম, কত নাফরমানি করেছি, অন্যায় করেছি, আজ আমি বুঝতে পেরেছি রব ছাড়া কোনো পথ নাই, জাহান্নামে যাওয়া লাগবে। যদি আল্লাহ পাক আমাকে না বাঁচাইয়া দেন জাহান্নাম থেকে বাঁচবো না। এই অনুভূতি আর চিন্তা যখন হযরত ওমরের ঢুকে গেল, তরবারি নিয়ে এসেছিলেন আমার রসুলকে হত্যা করবার জন্য, ওই তরবারি তো ফেলে দিলেন, রসুলের কদমের কাছে রেখে দিয়া ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম আপনার শরীর থেকে মাথাকে আলাদা করে দেওয়ার জন্য, কোরআন থেকে তেলাওয়াত করেছি, তেলাওয়াত শুনেছি, আমার জিন্দেগি পরিবর্তন হয়ে গিয়েছে। আমি আপনাকে হত্যা করবার জন্য আপনার সামনে দাঁড়াই নাই, আমি আমার তরবারি রেখে দিলাম। পয়গম্বর আরবি, আপনি আপনার হাত বাড়াইয়া দেন, এই মুহূর্তে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
এই হযরত ওমর কিছুক্ষণ আগে এসেছেন আমার রাসূলকে দুনিয়া থেকে উঠাইয়া দেওয়ার জন্য। কেউ তাকে আঘাত করে নাই, দেশের প্রশাসন তাকে ভয় দেখায় নাই, বরং তিনি নিজেই প্রশাসক। মক্কার এত বড় লিডার, এত বড় নেতা, এত বড় যোদ্ধা, কেউ তার সামনে দাঁড়াতে পারে না। কোন ভয় তাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েছে? একমাত্র আল্লাহর ভয় তাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েছে। সুতরাং দুনিয়ার যত বড় বড় সুপার পাওয়ার অন্যায়কারী রয়েছে, আঘাত করে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসা যাবে না। এই জন্য আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি কোনোভাবে মানুষের ভিতরে আমার ভয় ঢুকায় দিতে পারো, আঘাত করা লাগবে না, বারবার বোঝানো লাগবে না, আমার ভয় ঢুকে গেলে অটোমেটিক সে আমি আল্লাহর পথে চলে আসবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহর ভয় ঢুকে গেলে মানুষ কেমনে পরিবর্তন হয়ে যায়। এই খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন হাঁটতে লাগলেন একদিন গভীর রজনীতে, হযরত ওমর ফারুক হাঁটতে লাগলেন গভীর রজনীতে, খোঁজ করতে লাগলেন, জনগণের খবর নিতে বের হয়ে গেলেন আমিরুল মুমিনিন হযরত ওমর। চাইলে তিনি দামি বিছানায় ঘুমিয়ে পড়তে পারতেন, চাইলে লোক পাঠাইয়া জনগণের খবর নিতে পারতেন। তার পিছে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে জবাবদিহি করা লাগবে, রবের সামনে আমাকে দাঁড়াতে হবে। এই ভয় যখন ঢুকে গিয়েছে, তখন তিনি আর নিজে বাড়িতে থাকতে পারেন নাই, বের হয়ে গিয়েছেন। গভীর রজনীতে মানুষের খবর নিয়েছেন।